Hello guys, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম ওয়ার্ল্ড ট্যুর লাভারের পক্ষ থেকে কলকাতা সেই বিখ্যাত ভিক্টোরিয়া মেমোরিয়ালে। কলকাতা কোথাও বের হলেই পেয়ে যাবেন পানিপুরি। আমরা পানিপুরি খেয়ে চলে গেলাম টিকিট কাউন্টারে টিকিট কাটতে। এইখানে ইন্ডিয়ানদের জন্য জনপ্রতি টিকিট মূল্য পঞ্চাশ রুপি করে এবং ফরেনারদের জন্য জনপ্রতি টিকিট মূল্য পাঁচশো রুপি করে। আমরা টিকিট কেটে নিলাম। টিকিট কাটার পরে আমরা দেখে নিলাম ভিতরে কি কি নেওয়া নিষেধ আছে। এইবার আমরা প্রবেশ করলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালে। ঢুকতেই আমাদের চোখে পড়ল অপরূপ সৌন্দর্য ঘেরা মার্বেল পাথরের কারুকার্য বিশাল স্মৃতিস্তম্ভ। এটি দেখতে অনেকটাই শাহজাহানের বানানো তাজমহলের মতো। তো চলুন আমরা এর ভিতরে কি আছে তা ঘুরে দেখে আসি এবং তার ইতিহাস সম্পর্কে জানব। রানী ভিক্টোরিয়ার কথা আমরা কম বেশি সকলেই শুনেছি। রানী ভিক্টোরিয়া ছিলেন যুক্তরাজ্যের রানী। তিনি আমাদের সবার কাছে খুবই পরিচিত একজন। আঠারোশো উনিশ সালে রানী ভিক্টোরিয়ার জন্ম হয়। তিনি ছিলেন তার পিতার একমাত্র সন্তান। আঠারোশো সাঁইত্রিশ সাল থেকে উনিশশো এক সাল পর্যন্ত তিনি ছিলেন যুক্তরাজ্যের রানী।
উনিশশো এক সালে বাইশে জানুয়ারি ভিক্টোরিয়ার মৃত্যুর পর কার্জন চব্বিশ জানুয়ারি ভারতের secretary of state Lord George হ্যামিল্টনকে চিঠি লিখেছিলেন, যেখানে তিনি ভিক্টোরিয়ার মৃত্যুতন্ত্রের গুরুত্ব অনুগত মনোভাব প্রচারের জন্য উল্লেখ করেছিলেন। তিনি একটি জাদুঘর এবং বাগান সহ একটি বিশাল ভবন নির্মাণের প্রস্তাব করেছিলেন। তার প্রস্তাবে রাজি হয়ে লর্ড কার্জনের তহবিলে আবেদনের ভারতের সরকারি কর্মকর্তা, রাজপুত্র, রাজনীতিবিদ এবং জনগণ উদারভাবে সাড়া দিয়েছিলেন এবং স্মৃতিস্তম্ভ নির্মাণের মোট ব্যয়, যার পরিমাণ ছিল এক কোটি পাঁচ লাখ টাকার সমরূপে তাদের স্বেচ্ছাসেবী চাঁদা থেকে উঠেছিলেন। এই ভবনটি তিনশো আটত্রিশ বাই দুইশো বাইশ ফিট লম্বা এবং একশো চৌরাশি ফুট উচ্চতায় পৌঁছেছে। এটি সাদা মাকরানা মার্বেলের তৈরি। ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাগানগুলো লর্ড রেডসল্যান্ড এবং ডেভিড পেইন দ্বারা ডিজাইন করা হয়েছিল। এটি বিশ্বের যে কোনো স্থানে কোনো রাজার বৃহত্তম স্মৃতিস্তম্ভ। চৌষট্টি একর বাগান নিয়ে দাঁড়িয়ে আছে এটি। এখন এটি ভারত সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন একটি জাদুঘর। এটি শহরের অন্যতম জনপ্রিয় আকর্ষণে পরিণত হয়েছে। ভিক্টোরিয়া স্মৃতিসৌধের উত্তর দিকে অবস্থিত কুইন্সওয়ে ডান্সিং ফাউন্টেন, তারপর বিস্তৃত প্যারেড ময়দান, দক্ষিণে আচার্য জগদীশচন্দ্র বসু রোড, পূর্বে কলকাতার বিখ্যাত সেন্ট পলস ক্যাথিড্রাল, আর পশ্চিমে কলকাতার রেসকোর্স ময়দান। স্মৃতিসৌধ ভবনের উত্তর এবং দক্ষিণ দুই দিকে বিশাল ফটক। ভিক্টোরিয়া মেমোরিয়ালে পঁচিশটি গ্যালারি রয়েছে। এর মধ্যে রয়েছে রাজকীয় গ্যালারি, জাতীয় নেতার গ্যালারি, প্রকৃতি গ্যালারি, কেন্দ্রীয় হল, ভাস্কর্য গ্যালারি, অস্ত্র ও অস্ত্রাগার গ্যালারি, নতুন কলকাতা গ্যালারি। ভিক্টোরিয়া মেমোরিয়ালটিতে টমাস ড্যানিয়েল এবং তার ভাগ্নে উইলিয়াম ড্যানিয়েলের কাজের বৃহত্তর একক সংগ্রহ রয়েছে। এতে উইলিয়াম শেক্সপিয়ারের চিত্রকাজ, প্রাচীন বইয়ের সংগ্রহ রয়েছে।
ভিক্টোরিয়া মেমোরিয়াল সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে এবং প্রতি সপ্তাহের সোমবারে বন্ধ থাকে। তো চলুন আমরা ঘুরে দেখে আসি।
গ্যালারিতে রবীন্দ্রনাথ ও শেক্সপিয়ারের ছবিও রয়েছে। আজ এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের ওয়ার্ল্ড ট্যুর লাভারের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।